তবে আসছে আগামীকালের সর্বপ্রথম যিনি হবেন নাম্বার ওয়ান, এক নাম্বার সৌভাগ্যবান, তার জন্য থাকবে বাজাজ গ্রুপ অফ কোম্পানির একশো পঁচিশ C C, hundred twenty five C C Discover motor cycle. খুশি তো? আসছে আগামীকাল। তবে এই মোটর সাইকেলটি যিনি পাবেন, এই মোটর সাইকেলের গর্বিত মালিককে আমরা মঞ্চের উপরে উপস্থিত করে তাকে জামাই বেশে সাজাবো। আসছে আগামীকালের প্রথম পুরস্কারে ডিসকভার একশো পঁচিশ সিসি মোটর সাইকেল যিনি পাবেন, তাকে জামাই রূপে সাজাতে যা কিছু প্রয়োজন, পাঞ্জাবি, পায়জামা, মাথায় কি মুকুট, বিয়ের হ্যাঁ পায়ে নাগরা, আর কি ফুল জামাই সাজাতে যা কিছু প্রয়োজন, একেবারে জামাই রূপে তাকে সাজিয়ে ওই জামাইকে শ্বশুর বাড়ির উপহার হিসেবে hundred twenty five C C Discover motorcycle থাকবে সর্বপ্রথম পুরস্কার। এবং সর্বশেষে আবারও কি মোটরসাইকেল চান? আবারও সর্বশেষে আবারও থাকবে একান্ন নম্বর সৌভাগ্যবানের জন্য রানার গ্রুপ অফ কোম্পানির hundred ten C C Royal Plus motorcycle. আসছে আগামীকাল কিন্তু দুই দুইখানা মোটর সাইকেল। কি খুশি তো আপনারা? আরো দিব নাকি? আরো দিব? তবে আসছে আগামীকাল এই মোটর সাইকেল পেলে তেল মবিল অনেক কিছু খরচ করতে হবে। আসছে আগামীকাল মাঝামাঝি লাগবে না তেল মবিল, চালাবেন মাইলকে মাইল। এজন্য থাকবে মাঝামাঝি একজন নয়, দুজন নয়, তিনজন নয়, চার চারজনের জন্য চার চারটি বাইসাইকেল। কি ভাইজান ঠিক আছে? মোটর সাইকেল একজন পাচ্ছেন আর সবাই কষ্ট পাচ্ছেন। তো আমরা চেয়েছিলাম এই যে যখন মাঝখানে চারটা বাইসাইকেল দিয়েছি, সামনে একটু অপেক্ষা করেন, ওই চারটাও মোটর সাইকেল হয়ে যাবে ইনশাল্লাহ। তবে আসছে আগামীকাল থাকবে সর্বপ্রথম একশো পঁচিশ সিসি ডিসকভার, সর্বশেষে hundred ten C C Royal Plus motorcycle, মাঝামাঝি থাকবে চারজনের জন্য চারটি বাইসাইকেল, থাকবে আকর্ষণীয় পুরস্কার পাঁচটি মোবাইল ফোন, পাঁচটি রাইস কুকার, পাঁচটি প্রেসার কুকার, পাঁচটি আয়রন শিট, থাকবে চার্জার ফ্যান, আকর্ষণীয় সব পুরস্কার দিয়ে সর্বমোট একান্নটি পুরস্কার। ড্রটি অনুষ্ঠিত হবে আসছে আগামীকালও রাত দশটা একত্রিশ মিনিটের পর। আসছে আগামীকাল সকাল নয়টা থেকে আপনাদের পাড়ায় মহল্লায় আমাদের প্রচার বিজ্ঞাপন চলে যাবে। সেখানে প্রত্যেকটি প্রচার গাড়িতে একটি মিনি ফলাফল শিট থাকবে, সেখান থেকে আপনারা টিকিট মিলিয়ে নেবেন এবং আসছে আগামীকালের টিকিট সংগ্রহ করতে থাকবেন। আপনারা আসছে আগামীকালে খেলায় আমন্ত্রণ জানিয়ে আজকের খেলা জগতে চলে যাব। আরেকটি কথা এখন উপস্থিত দর্শকের মাঝে এই মুহূর্তে বললে কথাটা একটু বেশি ভালো হয়। আমি বিশেষ করে দেখছি অনেক দর্শক শুধু জানতে চাচ্ছেন আপনাদের এই